অস্ত্রগুলো তো আমার নৌকোর ভিতরে, আমি নৌকোর পাশে ওই অস্ত্র লুকোয়ে নৌকোতে উগলাবনের ভিতরে ঢুকে আমি আস্তে ওই পজিশন নিয়ে বসে আছি সেই পানির ভিতরে। মানে আমি আমার কাছে ফিট করে আমি ওইটা নিয়ে ওই নৌকোর মাথার দিক থেকে আমি ওইটা পজিশনে বসে আছি যে যদি কিছু আসে আমার দিকে তা তারা মারবে, আমি কি বসে তামাক খাবো? আমি তাদের মারবো, তারাও মারবে, আমিও মারবো। আর আমার যদি না মারতে পারে তাহলে আমার সবই বাইসে গেল।
এ প্রত্যয় আজও যেন এক মুক্তিকামী তরুণীর। ৪২ বছর পার হলেও মীরার কাছে এ যেন গতকাল ঘটে যাওয়া এক প্রতিরোধ যুদ্ধের দীপ্ত শপথ। যাত্রা দলের তরুণী অভিনেত্রী হতদরিদ্র মেহেরুন্নেসা মীরা আজও বয়ে বেড়াচ্ছেন মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণের নানান স্মৃতি। ১৯৭১ সাল মীরার জীবনে সর্বশ্রেষ্ঠ সময়। আজও সে চেয়ে আছে মুক্তির প্রত্যাশায়, কিন্তু বাংলাদেশ কি দিতে পেরেছে তার প্রত্যাশিত মুক্তি?
এই পালং শাক কত?
15 টাকা তারি,
15 টাকা। আরে বেগুন কত?
80 টাকা।
হ্যাঁ বেডি, টাকা কি বাতাসে ওড়ে? হ্যাঁ, শাক 20 টাকা, বেগুন 80 টাকা।
ওরকমের কারুর টাকা বাতাসে উড়ে বেড়ায়, নইলে ওই লোক একরকমের আমরা একরকমের, এইটা বা কেমন হইল?
বেশি পেঁচাল পারিস না।
আমি কথা কইলেই পেশাল, এক দেশে দুই আইন, দেশ তো তোমাগোই, আমাগো কিছুই না।
এই বেশি কথা কইস না, দে। পালং শাক দাও 1 কেজি। কত?
80 টাকা দে। এই
যাদের ত্যাগে আজ বাংলাদেশ, সেই বাংলাদেশ আজও তাদের কাছে অধরা। মহান মুক্তিযুদ্ধের ৯ নম্বর সেক্টরের অন্তর্গত বাগেরহাট জেলার চর গ্রামে মেয়ের পরিবারের সাথে মীরার বসবাস। সবজি বিক্রি করে জীবন নির্বাহ করেন মুক্তিযোদ্ধা মীরা। স্বাধীনতা যুদ্ধে বাগেরহাট মহকুমা ছিল একটি স্পর্শকাতর যুদ্ধক্ষেত্র। স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদর আল শামসের নির্মম লোমহর্ষক নির্যাতনে হাজারো ঘটনায় কলঙ্কিত হচ্ছিল হজরত খান জাহান আলীর স্মৃতি বিজড়িত এই পুণ্যভূমি। বাগেরহাটের বীর মুক্তিযোদ্ধারা গড়ে তোলেন দুর্বার প্রতিরোধ। মুক্তিযুদ্ধের শুরু থেকে হানাদার বাহিনীকে চূড়ান্তভাবে পরাজিত করা পর্যন্ত মেহেরুন্নেসা মীরা ছিলেন সক্রিয় মুক্তিযোদ্ধা। আজও মীরা দিন গুনছেন দেশের মানুষের প্রকৃত মুক্তির প্রত্যাশায়।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
আমি যুদ্ধে জড়িয়ে গেলাম একমাত্র শেখ সাহেবের ভাষণ শুনে। স্কুল কলেজের ছেলেরা বলা বলি করতো যে আমরা এইখানে এইটা ওইটা বলতো, তা আমি শুনতে যাইতাম যে তোরা কি বলিস, কাকে যুদ্ধ কর্ম সেই কথা বলি, তা আমি ওইটা শুনতাম। তাহলে তুই এর মূর্খ, তুই কি শুনো?
তোমরা কি নিয়ে কথা কও আমার একটু কও দিন।
তুমি কেডা?
আমি মেহেরুন্নেসা মীরা।
এগুলা তুমি বুঝবা না, অনেক জটিল বিষয়, আমরা এগুলোর হিসাব মিলাইতে পারি না। আর তো তুমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ।
হ্যাঁ, আমি মূর্খ সূর্খ মানুষ, কিছুই বুঝি না, আবার তোমগোছেও বেশি বুঝি। আমি নাকি বুঝবো না? আমি যাত্রাপালায় অভিনয় করি, আমি কি কম বুঝি? আমি যদি কম বুঝতাম তাই কি যাত্রাপালায় অভিনয় করতে পারতাম? আমার কি ওরা দলে নিত?
আমি দেখতেছি আমাদের দেশে রাজাকাররা পাক বাহিনী ঘোরাফেরা করতেছে এবং আমাদের গ্রামের রাজাকাররাও তাদের সাথে সাথে তাদের পথঘাট দেখায় দিচ্ছে, তাদের সব বাড়িতে বাড়িতে ঢুকতেছে, আমরা সব ছোটাছুটি করতেছি। আমি ওইসব দেখে বলে এইসব সহ্য করা যায় না। আমিও তাদের সাথে মুক্তিযোদ্ধাদের সাথে আমি বলি, এ ভাই আমি তোদের সাথে সহযোগিতা করব, চল কিভাবে যাওয়া যায়, কিভাবে করা যায়।
একদিন এক ভয়ঙ্কর দত্ত এসে বাচ্চাটাকে নিয়ে ছো মেরে উড়ে গেল।
এই মীরা, তুই এ জায়গায় কি করিস?
কেন? আমি তো ওদের গল্প শোনাচ্ছি।
এই তোকে এটা বসা লাগবে না, যা তাড়াতাড়ি বাড়িতে যা। আর শোনো, তোমার আর গল্প করানোর দরকার নাই, তুমি তাড়াতাড়ি বাড়ি যাও।
কেন বাড়িতে যাবো কেন?
আরে মীরা, তুই এই দেশের কোনো খোঁজ খবরই রাখো না। মিলিটারি আমার গ্রামে ঢুকে পড়ছে, সবাই যার যার মতো নিরাপদ এলাকায় যাইতেছে, তুই এখনো এখানে?
কেন আমি আমার গ্রাম ছেড়ে চলে গেলে যাত্রাপালায় অভিনয় করবো কেডা?
আরে তুই বাইসে থাকলে তো অভিনয় করবি।
কেন ওরা আমারে মারবো কেন? আমি কি করছি?
ওইসব তোর বোঝানোর কাম নাই, যা তাড়াতাড়ি বাড়িতে যা। এ চল চল।
যাও। নরেন্দা, ও নরেন্দা, বাড়ির কই গেল? ও নারেন্দা, ওই পোটলা পোটলি লইয়া কই যাও?
আরে মীরা, তুই আস্তে কথা বল, একদম আস্তে। দেশে যুদ্ধ আরম্ভ হইয়া গেছে।
যুদ্ধ? কিসের যুদ্ধ?
দেশের অবস্থা ভালো না, বাড়ি সবাইরে পাঠাইয়া দিছি, এখন আমিও যাইতেছি, তুই আমার সাথে ল।
কেন, কি হইছে? আমার একটু বুঝায় কও তো, সবাই কেমন যেন যুদ্ধের কথা কয়।
এত বুঝানোর সময় নাই, দেশে যুদ্ধ আরম্ভ হইয়া গেছে।
নরেন্দা আও, আমরা যুদ্ধ নিয়ে একটা যাত্রাপালা করি। তুমি তো আমাকে যাত্রার গুরু, যাত্রাপালা দিয়ে মানুষকে বুঝাই দি যুদ্ধের কথা। তুমি তো ওইসব বোঝো, আমি তো ওইসব বুঝি না।
যাত্রাপালা দিয়া যুদ্ধ বুঝানো যায় না রে মীরা।
কে বলেছে যাত্রাপালা দিয়ে যুদ্ধ বুঝান যায় না?
তোর কি মাথা ঠিক আছে? তুই কিছু বুঝছো না রে মীরা। তুই আমার লগে ল, এখানে থাকলে তুই মরবি।
আমি মরমু কেন? আমি কি অপরাধ করছি যে এখানে থাকলে আমি মরমু?
তোরে বুঝানো সাধ্য আমার নাই, তুই এত বেশি বুঝোস কে মীরা?
আমি তো বেশি বুঝি নাই, শুধু শুনি যুদ্ধ। কিসের যুদ্ধ, কেন এই যুদ্ধ, আমার একটু বুঝাই কও তো।
তোরে আমার বুঝানো সাধ্য নেই, তুই যদি আমার সাথে নাই যাবি তবে তুই থাক, এই আমি গেলাম।
ও খালা কই যাও?
ওরে বাগেরহাটে মিলিটারি আইতেছে, মারি হালাইতেছে সব। আমি আমার মাইয়া নিয়ে পলাই, তুইও পলা, তুইও পলা।
কি কয় খালা, বাগেরহাটে বলে মিলিটারি আইতেছে। কি
মীরা, তুমি ওদিকে কই যাও? পালাও, ওরা তোমারে মেরে ফেলবো।
কেন আমারে মারবো কেন?
এটা তোমার যাত্রা পালা না, এটা বাস্তব পালা, ওরা মাইরে ফেলবো।
কেন আমাকে মারবো কেন? আমরাও মানুষ, ওরাও মানুষ।
ওরা মানুষ না মীরা, ওরা মানুষ না, ওরা আমাকে মাইরে ফেলাইবো, ওরা আমাকে মাইরে ফেলাইবো।
तेरा नाम क्या है?
স্যার मैं মেহেরুন্নেসা মীরা।
तुम मुस्लिम और हिंदू?
স্যার না স্যার, আমি মুসলমান স্যার, আমি সাচ্চা মুসলমান।
আমাদের গ্রামে এক রিক্সাওয়ালা, সে ওইখান দিয়ে বেরিয়ে আসতেছে। এর মধ্যে দেখি যে রাজাকার আর এক খান সেনা, সে ওইখানে যে বলতেছে, এই তুম কা হয়? তা ও বলতেছে, ভাই আমি মুসলমান হয়। এর মধ্যে আমি ওইখান দিয়ে হাঁটতে হাঁটতে ওইখানে যে দেখতেছি, দেখতে আমি বলে, ভাই उसको आदमी तो मुस्लिम है, उसको कहीं बार किसी बोलना है, उसका खूब गरीब आदमी है, तो इसको मुस्लिम आदमी। আমি বলে, হ্যাঁ ভাই इसको आदमी मुस्लिम, तुम ভাই ওকে ছাড় দে, গরিব আদমি হয়, ওকে ছাড় দে। তখন আমার কথায় তারে ছেড়ে দিল। এখন রাজাকার বলে না ছাড়বে, তখন এসে এই পাশে তারে নিয়ে আসে, নিয়ে এসে তারে এই যে লুঙ্গি খুলে এইটা করে ওইটা করে, আর ওই লোকটা কান্দাকাটি করে, ওরে খুব মারপিট দিল। দেওয়ার পর ওরে অনেক কথার পরে ওনারে ছেড়ে দিল।
স্যার, স্যার আমার ছেড়ে দেন স্যার, স্যার আমি সাচ্চা মুসলমান স্যার, স্যার আমার ছেড়ে দেন।
স্যার স্যার मैं उसको जानता सर, वो भी सच्चा मुसलमान है স্যার।
तुम सच तो है ना?
ये सर, सर मैं कभी झूठ नहीं बोलते हैं सर, उनको छोड़ दीजिए, उनको सच्चे मुसलमान है सर।
স্যার আমার ছেড়ে দেন স্যার, স্যার আমি সাচ্চা মুসলমান স্যার, স্যার আমার ছেড়ে দেন স্যার, স্যার।
লিমন, তুমি তোমার দলবল নিয়ে নোয়াপাড়ার মধ্যে দিয়ে সুলতানপুরের দিকে এগোয়ে যাবা, আর তুমি বেসরগাতির বাজারের দিকে যাবা। আর শোনো, যাবা কিন্তু জঙ্গলের মধ্য দিয়ে। আর তোমরা দুইজন মুখ্যাটির আশেপাশে অ্যাম্বুশ করে বসে থাকবা।
লিডার, ওই শুনলাম নাকি গোপালকাঠি মিলিটারিরা ঢুকছে, ওই মেলা মানুষ মেরে ফেলাইছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুনলাম নাকি দুটো মেয়েরও ধরে নিয়ে গেছে।
আরে শুধু কি তাই, ওই জানোয়ারগুলো প্রত্যেকটা ঘর বাড়ি জ্বালিয়ে দিয়ে গেছে।
না, আশ্চর্য।
শোনো, এইসব নিয়ে তোমাকে চিন্তা করার দরকার নেই। আমার অর্ডার মতো তোমরা যদি ঠিক ঠিক মতো যুদ্ধে ঝাঁপায় পড়তে পারো, তাহলে দেখবা জয় আমাকে হবেই।
হ্যাঁ,
আরে মনোবলটা হলো বড় কথা।
ঠিক ঠিক ঠিক। লিডার, ও মীরা, ও আমাদের সাথে যুদ্ধ করবে।
ও তো মেয়ে মানুষ, ও কি যুদ্ধ করব?
তাছাড়া ও তো যাত্রা করে।
যাত্রা করা আর যুদ্ধ করা একই জিনিস না।
আরে না, ও পারবো, তুমি জানো না এই দিনকে মিলিটারি আমার ধরছিল, আজকে নাইলে আমি যুদ্ধে আসতে পারতাম না, মীরা লেগে আইছি যুদ্ধে, মীরা আমার জীবন বাঁচাইছে, মীরাই পারবো যুদ্ধ করতে।
কি কও তুমি?
হ্যাঁ
যাত্রা করে তাহলে তো কোনো অসুবিধা নাই। শোনো, তোমরা জানো না, বিভিন্ন জায়গায় মহিলা নেত্রীরা মুক্তিযুদ্ধে ঝাঁপায় পড়েছে, আর ও যখন যাত্রা করে তাহলে তো আমাকে সুবিধাই হলো। শোনো, তুমি যে যুদ্ধ করতে চাও, তোমার বাড়িতে কোনো অসুবিধা নাই তো?
না, আমার কোনো সমস্যা নেই, আমি যুদ্ধে যাইতে চাই।
বেশ ভালো হয়েছে। ও তো সরাসরি ময়দানে যুদ্ধ করারও প্রয়োজন নাই, তুমি আমাগো অন্য কাজেও আসতে পারো। এই মনে করো তুমি আমাগো খবর এহানতে ওহান, ওহানতে এহানে করে দিতে পারো। তুমি সবসময় এক বেশে থাকবা না, বিভিন্ন বেশে থাকবা। কখনো তুমি ভিখারির বেশ ধরবা, কখনো পাগলির বেশ ধরবা, আর কখনো কখনো তুমি যে কোনো সাধারণ বেশ ধরতে পারো। তাতে করে আমাকে সংবাদ আদান প্রদানে তোমার অনেক সহজ হবে, আর আমরাও সহজে তোমার কাছ দিয়ে মেলা সংবাদ পাতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক ঠিক।
তাহলে আমি তোমাকে যেভাবে বললাম তোমরা ঠিক ঠিক সেই পথে এগোয় যাবা, বুঝতে পারিছো? তাহলে জয় আমাকে অবশ্যম্ভাবী হবে। তাহলে আমি চললাম। হ্যাঁ, আরে মীরা,
না না, দোয়া করেন লিডার।
হ্যাঁ শোনো, এই মীরাও আমাকে সঙ্গে থাকবে, আর মীরার ট্রেনিং আমরা সবাই করায় নেব। দেখবা মীরাও একজন ভালো যোদ্ধা হবে। তাহলে আমি চললাম। জয় বাংলা।
আর এই ঢেউ সাগর পাড়ি দেব রে, এই ঢেউ সাগর পাড়ি দেব রে। আমরা কজন নদীর মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনটাকে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি পাই।
একজন এসে বলল যে আজকে কিন্তু এই সাহসপুর ক্যাম্প অ্যাটাক করে ফেলবে। এখন আমাদের লোকজন সব ছোটাছুটি করে এদিক ওদিক চলে যাচ্ছে, এ এইখানে পজিশনে, ও এইখানে পজিশন যাচ্ছে। আর আমাদের লোকজন এখন আমি বলতেছি কি অবস্থা, সবাই চলে যাচ্ছে, তা আমাদের এই কি হবে? আমি বলছি কেউ কেউ নৌকো নিয়ে চলে যাচ্ছে, বাসায় ছোট ছোট নৌকো। এখন আমি এদিক ওদিক দেখতেছি যে আমরা কিছু লোক তো থাকবোই, পজিশনে বুঝে গেছে। এখন দেখি যে আমাদের কাছাকাছি এসে একজন বলতেছে আজকে ক্যাম্প থাকবে না। আমি তখন কি করতে পারি, আমি এই ছোট ছোট দুটো তিনটা বাচ্চা ওইখানে খায় দায় তাদের বাড়িঘর জ্বালায় দিছে, ওদের বলতেছে এ ভাই তোরা ধর, এইসব টাইনে টেনে সব আমরা নৌকো তুলতেছি অস্ত্রপাতি, সেই কাঠিসির বাক্স, আমাদের সমস্ত ষড়যন্ত্রগুলো টাইনে টুনে ওদের নিয়ে আমি আস্তে আস্তে, এখন এত জোয়ার আইছে, ওরা গানবোটা খুব মানে গোলাগুলি হচ্ছে, আমি তার মধ্যে নৌকোটা ঠেলতি ঠেলতি আমাদের এপাশে ওপাশে ওই ছেলেরা টানে, আমি টানি, টানতি টানতি একটা ওগলা বনের ভিতর দেখে একটা ওগলা গাছ, আমি বলে তাহলে এইবারে মনে হয় বাঁচার পথ আইছে। ওই ওগলা বনের ভিতরে আমরা ঢুকে গেলাম। ঢুকে যে আমি এখন ওই কী করতে পারি, ওইখানে ঢুকে যে আমি বলি তাহলে ঠিক আছে, আমাদের ভারী অস্ত্র কোনটা আছে, আমি ওইটা নিয়ে দোনালি একটা বন্দুক নিয়ে আমি নৌকোর পাশে পজিশনে দাঁড়িয়ে বসেই আছি। আমি ওইভাবে যে তারা যদি গুলি আমার দিকে মারে তাহলে নিশ্চয়ই আমি গুলি করব।
অস্ত্রগুলো তো আমার নৌকোর ভিতরে, আমি নৌকোর পাশে ওই অস্ত্র লুকোয়ে নৌকোতে উগলাবনের ভিতরে ঢুকে আমি আস্তে ওই পজিশন নিয়ে বসে আছি সেই পানির ভিতরে। মানে আমি আমার কাছে ফিট করে আমি ওইটা নিয়ে ওই নৌকোর মাথার দিক থেকে আমি ওইটা পজিশনে বসে আছি।
দবির ভাই, ও দবির ভাই,
আরে মীরা না,
এখানে এখানে
তুই তুই বাইচে আছিস? আজকে তো তোর আমরা আশাই ছেড়ে দিলাম।
তোমরা বাইসে আছো?
হয়, তোর সহির সামনে দাঁড়ায় কথা করছি, তা তোর বিশ্বাস হচ্ছে না।
ওরা যেভাবে দেশের লোকরে গুলি করে মারতে লাগছিল, আমি তো ভাবছি তোমরা হ্যাঁ সামনেই পড়ে গেছো।
সামনে পড়লে হারামজাদাকে পালাতে দিতাম, জানে খতম করে দিতাম না।
হয়, ওকে আজকে ঢোকার সুযোগ করে দিছি, কিছু অনর্থক গুলি করে ওরা চলে গেছে। আর ওই রাজাকারের বাচ্চারা ফিরে দিন যে ওই জানোয়ারকে নিয়ে আসবে, সেদিন একটারও ছাড়বো না, সব কটার মজা দেখাবো।
মজা যে দেখাবা, আগে যে ক্যাম্পে যে দেই অস্ত্রগুলোর কি অবস্থা, ওই অস্ত্রগুলো তো আমরা রিজার্ভ রাখলাম।
এই তো সেই অস্ত্র, দেখো এই দেখো, এই সেই অস্ত্র।
হ্যাঁ, আরে মীরা, তুই তুই পারিসও বটে।
প্রয়োজনে জান দেব, তবু তোমার কোনো ক্ষতি হইতে দেব না। এই দেশ আমরা স্বাধীন করবই করব।
হ্যাঁ,
জয় বাংলা,
জয় বাংলা।
জয় বাংলা।
আমার তুমি ছেড়ে দাও, আমি তোমার পায়ে পড়ি, আমি যাব না।
ক্যাম্পের ভিতর ঢুকছি, ঢোকার পর বলতেছে তুমি এখানে কা চাই? তা আমার মা বড় আদমি এসডিও সাহেবের বাসায় কাম করে, আমি সে মার কাছে আসছি। তখন আমার মুক্তিযোদ্ধারা বলল কি, তখন বলতেছে তুমি ওইখানে কি করে, তুমি এই আমাদের তথ্য দেবা। তা আমি ওইখানে গেছি আমার মার বাসায়, ওইখানে যাওয়ার পর সাহেবের মেয়ে আমি কোলে নিছি, ওইখানে কিছু কাম টাম করি, ওনরা এসে আমার কাছে তথ্য আমি তাদের কাছে দিই যে কি দেখলি, বলে দেখলাম সুন্দরী মেয়ে ঘরের মধ্যে আটকা আছে, তারা কান্তিছে, কিন্তু তাদের সাথে আমি কথা বলতে পারি নাই। এটা এসে আমি তাদের কাছে বলি, এ ভাই দেখে আইসি খুব সুন্দরী মেয়ে ওইখানে আটকা আছে, তাদের আমি দেখলাম কিন্তু তারা কান্তিছে, খুব না খুব বড় লোকের মেয়ে, মা মেয়ে দেখলাম। আমি এসে তাদের কাছে বলতেছি ভাই দেখে আসছি।
কিন্তু আমি তাদের সাথে কথা বলতে পারিনি। আমি দেখে আসলাম এইটা, আসে তারপরে তাদের কাছে আমি তথ্য দিই। বিকেলে আমি যখন ভাত নিয়ে আসি, ওরা সব আমার বাড়ির সামনে আসে, তখন আমি তাদের সাথে এই কথাগুলো বলি।
तुम लोग क्या चाहिए?
सर, इस तरह वो कैंप पे वर्क चाहिए।
ओके, दे दिए।
Yes sir.
सुन लिए?
Yes sir.
Ready होना चाहिए।
Yes sir.
আমি সরকারে আমার ভাতা দেয়, আমি সেই ভাতার দিকে চলি। ভাতা, সম্মানী ভাতা, 3 মাস পর পর সম্মানীয় ভাতা পাই।
এটা কি মানে প্রতি মাসে পান সম্মানী ভাতা? কত করে পান?
আমি 3 মাস পরে ৬,০০০ টাকা করে পাই।
3 মাস পর পর ৬,০০০ টাকা করে পান।
হ্যাঁ হ্যাঁ, আমার এই দিয়ে আমার নাতিপুতি খরচ খরচা চলে এবং আমারও খরচ খরচা চলে।
এ দিয়ে আপনার চলে যায় হাত খরচ।
টিউশন করলে
তা আপনার কি মনে হয় যে আরো কিছু আপনার হলে সুবিধা হতো বা ভালো হতো, এটা আপনার জন্য পর্যাপ্ত নয়?
আমি অনেক কিছু পাইছি, আর আমার কোনো আফসোস নাই।
তা আপনার এখন কি মানে এই মুক্তিযোদ্ধার উপর আপনার এখন কি ইচ্ছা, কি হলে আপনার মনটা শান্তি হতো?
আমি মনটা শান্তি হয় যে দেশটা সুন্দরভাবে চলুক, ভালো লাগে।
আর আপনার এই যে আক্ষেপ ছিল, ওই যে দেখেছেন মুক্তিযোদ্ধার যে করুণ কাহিনী, এখন আপনার কাছে কি মনে হয় যে কি হলে আপনার এটা শান্তি হতো?
হ্যাঁ, আমি চাই দেশের রাজাকার যারা আছে, এই যে রাজাকাররা আমাদের পরে খুব আগ্রত রাজাকার, যাদের এই ফাঁসি হলে আমার খুব আনন্দ হয়, এদের ফাঁসি হোক, এইটাই হলে আমার কোনো মনে দুঃখ নাই যে তাদের ফাঁসি দেখে আমি মরতে চাই।